মাটির বাটনায় খুব সুন্দর করে শিং মাছগুলো পরিষ্কার করে ফেললাম। আজকে সকাল সকাল ফুলকো ফুলকো রুটি আর তার সাথে থাকবে আলুর দম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মিষ্টি রোদের সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। এখানে আমি চায়ের পানিটা বসিয়ে দিলাম মিনি রাইস কুকারে। আর পাশে কিন্তু আমি গতকালকে দেখিয়েছিলাম যে আলু কিনে নিয়ে আসছি, তো আলুটাও সিদ্ধ বসিয়ে দিলাম। ওটা ছিল আর কি ছোট আলু বগুড়ার। তো যাই হোক, আজকে সকালে কি নাস্তা বানাবো সেটা গতকালকেই চিন্তা ভাবনা করে রেখে দিয়েছিলাম। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, রোদ দেখেই বুঝতে পারছেন রোদের তাপ কত। তো আমার বারান্দার মধ্যে যে গাছগুলো ছিল ওই গাছগুলোতে গত রাতে পানি দেওয়া হয় নাই, এখন পানি দিয়ে আসলাম। আর এই তো চিয়া সিডটা আমি ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। তো পানিটা যেহেতু নর্মালি আছে, আর হাত মুখ ধোয়ার পর আমি বরাবরই বলে থাকি আমার গলাটা কিন্তু একেবারে শুকিয়ে যায়। তো একটা আইস নামিয়ে আর কি আইসের বক্স থেকে এক পিস আইস নিয়ে তারপর আমি গ্লাসে দিয়ে দিলাম। আর এখন চিয়া সিডের সাথে মিশিয়ে তারপরে এই তো এক গ্লাস পানি এখন আমি খেয়ে নিচ্ছি। এক গ্লাস পানি যতক্ষণ পর্যন্ত না খাবো ততক্ষণ পর্যন্ত গলা শুকিয়ে কাঠ হয়ে থাকবে, আর কাজও করতে পারবো না। তাই এক গ্লাস পানি খেয়েই সকালটা শুরু করি। আর এখানে সবার আগে আমি মাছের খাবারটা দিয়ে দিলাম। আমি বড় হয়েই যেহেতু এত বড় একজন মানুষ, তারপরে সকাল হলে ক্ষুধার যন্ত্রণায় ঠিক থাকতে পারি না। আর এরা তো বোবা জীব, তো এদেরকে না আগে না খেতে দিলে কেমন হয় বলেন তো। তো এইদিকে আমি প্রায় 4টার মতো সিটি দিয়ে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটা আমি বেছে নিব অফ ক্যামেরাতে। আর এদিক থেকে এখন আমি আটা সিদ্ধ করার জন্য পানিটা বসিয়ে দিচ্ছি। গতকাল রাতে কিন্তু অনেক কাজ করেছি, অনেক কাজ করার পর আমার আর এনার্জি ছিল না যে রাতেই আর কি রুটিটা বানিয়ে রাখবো। যদি রাতের বেলা রুটিটা বানিয়ে রাখতাম তাহলে কিন্তু সকালবেলা একটু আরাম করতে পারতাম। তো সেটা যেহেতু আর হয়ে ওঠে নাই, কি আর করা। এখন কিন্তু খুব তড়িঘড়ি করে এই যে সকালে নাস্তার আয়োজন করছি। মিনি রাইস কুকারে আমি চা বানিয়ে নিচ্ছি, আর এদিকে আটার পানিটা বসিয়ে দিয়েছি। গতকালকে একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিল আমি যেন এই যে পানি গরম করার যে কেতলিটা আর তার সাথে আমি ছোট মিনি রাইস কুকারটা, গতকালকে আমি একটার মধ্যে পানি গরম দিয়েছিলাম আর একটাতে চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম। তো দুইটার সুইচ কিন্তু আমি একই সাথে দিয়েছিলাম। তো আপু আর কি আমাকে বলেছিল যে আপু দুইটার সুইচ তুমি একসাথে ব্যবহার করো না, এভাবে পাশাপাশি রেখে, তাহলে হয়তোবা যে কোনো একটা সমস্যা হতে পারে। তো আমার যেটার মধ্যে আর কি আমি এই যে এটার তারগুলো ব্যবহার করেছি, তো ওটা আর কি একটু সমস্যা আছে, ওটা আর কি একটু ভালো মানের নিতে হবে।
যখন আমি তারগুলো কিনে ওইটা বানিয়ে নিয়ে আসছিলাম তখন ওই দোকানদার ভাইয়াই আমাকে বলে দিয়েছিল। তো যাই হোক, তারপরও আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে সতর্ক করে দেওয়ার জন্য। তবে আমি যখন কাজ করি আমি কিন্তু চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত মাথা ঠান্ডা থাকে বা ধীরে সুস্থে কাজ করি, মাথা ঠান্ডা রেখে কাজ করলে কিন্তু দেখবেন যে অনেক কিছুই, অনেক বিপদ আপদের থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। তো আমার খুব তাড়াহুড়া ছিল বিধায় কিন্তু দুইটা লাইন আমি একসাথে দিয়ে দিয়েছি। আর এই তো রুটি বেলার কি দেখাবো, আমার ভিডিওতে রুটি বেলা দেখাতে দেখাতে হয়তো বা অনেক আপুরাই বিরক্ত হয়ে গিয়েছেন। বিথি আপু প্রতিদিন সকাল থেকে রুটি দিয়ে ভিডিও শুরু করে। তো কি আর করা, আসলে আমরা বাঙালি, সকালবেলা উঠে একটু ভারী খাবার না খেলে সারাটা দিন যেন আমাদের কাটেই না। তো আজকে রুটিগুলো কিন্তু আমার একদম ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা রুটি এত সুন্দর বালিশের মতো ফুলে উঠেছে, আমারই দেখে ভীষণ লোভ হচ্ছিল। তো আজকে সকালের নাস্তাটা একটু মজারই হবে। যাই হোক, ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এবং খুব ভালোবেসে আমার ভিডিওটি দেখেন কিন্তু একটি লাইক দিতে আপনারা ভুলে যান, আপনাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন, যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে আর কি ভালোবাসেন। তো অনেক আপুরা এবং ভাইয়ারাই আছেন যারা কিনা চ্যানেল সাবস্ক্রাইব না করেই দেখা যায় এইভাবেই আমার ভিডিওটি দেখেন। আমি জানি না যে কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো আমি জোর করব না, দেখতে থাকেন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর তখন আপনি এমনিতেই আমার চ্যানেলটা আশা রাখছি যে সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে আমি এখন আলুর দম রান্না করব। তো এই আলুটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন আলুটা আমি হালকা ভেজে নেব। আসলে আলুটা যখন আমি সেদ্ধ করেছিলাম ওই সময়তেই কিন্তু আলুর মধ্যে আমার একটু লবণ দেওয়া দরকার ছিল, তাহলে না আলুর ভিতরে আর কি লবণটা খুব ভালো করে আর কি প্রবেশ করতো। তো আমি তারপরও যখন লবণ দিয়েছি তখন কয়েকটা আলুর চাকা কিন্তু আমি আর কি ভেঙে ভেঙে দিয়েছি। তো এখানে আমি বেশ পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা এটা রাতের বেলায় কুটে রেখেছিলাম। সকাল হলে এত কাটাকাটির কাজ, এগুলো কিন্তু খুবই বিরক্তিকর। আর একা হাতে যেহেতু সকালে নাস্তাটা বানাই, আমি কিন্তু দম ফালানোর মতো কোনো সুযোগ পাই না। আর সেদিন যদি দেখা যায় জবার কলেজ থাকে অথবা জবার আব্বু সকাল সকাল বাসা থেকে বের হয়, তাহলে তো সেদিন আর ক্যামেরাই অন করতে পারি না সত্যি কথা বলতে। তো এদিক থেকে এই যে যেগুলো বের হয়েছিল রুটি বানানোর পর, এই ফাঁকে কিন্তু আমি এগুলো ধুয়ে ফেললাম।
যাই হোক, কাজকর্ম করব আর কিছু কিছু আপুদের কমেন্ট পড়ব। এদিক থেকে কিন্তু আমার মশলা কষানোটা হয়ে গিয়েছে, এখন আলুটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু দেখতে পেলেন যে আমি একটু আর কি একটা টমেটোর এক পিস দিয়েছি, আর কিছুটা আর কি টমেটোর পানির মতো বের হয়েছিল সেটাও দিয়ে দিয়েছি। ওটা কিন্তু দেশি টমেটো ছিল, আমি ব্লান্ড করে তারপরে আইস বক্সে রেখে দিয়েছিলাম। তো এটা দেওয়াতে না এটার মধ্যে অন্যরকম একটা স্বাদ এসেছিল, আলুর দমটার মধ্যে হালকা একটু টকটক হয়েছিল আর কি। তো যাই হোক, এদিক থেকে এখন আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আজকের আলুর দমটা কিন্তু মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছিল। জবাও বারবার বলতেছিল, আম্মু আজকে আলুর দমটা খেতে অনেক স্বাদ হয়েছে। আসলে টাটকা টাটকা যে কোনো জিনিস সেটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, শুধু জবা না, আমাদের ঘরের সবাই কিন্তু পছন্দ করেছিল আলুর দমটা। তো জবার আব্বু যেহেতু এখনও ঘুমাচ্ছে, এখন আমি এই মাটির ছোট্ট বাটিটার মধ্যে কিছু আলু তুলে নিচ্ছি, আর কি আলুর দমটা তুলে নিচ্ছি। এখন জবা আর আমি, আমরা দুই মা মেয়ে আজকে সকালে নাস্তাটা করব। জুই কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই। তো যাই হোক, মা মেয়ে নাস্তা করব, তারপর চা খাবো। গত ভিডিওতে কিন্তু আমি অনেক আপুদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার মতো কোন কোন আপুরা আছেন যে কাজের ফাঁকে ফাঁকে চা খেয়ে থাকেন। দেখলাম যে অনেক অনেক আপুরা আমার মতো নিয়ে আছেন যারা কিনা খুবই চা ভক্ত মানুষ। দেখা যায় বেলা 11টা কি 12টা বাজে, তখন দেখা যায় কাজ করতে করতে এনার্জি একেবারে ডাউন হয়ে আসে। তখন দেখা যায় এক কাপ চা খেলে আবার কিন্তু নতুন করে শরীরে এনার্জি চলে আসে আর কাজের প্রতিও একটা উৎসাহ বেড়ে যায়। আসলে আমরা যারা চা লাভার তারা কিন্তু জানি যে আসলে চা খেলে শরীরে কতটা এনার্জি আমরা পেয়ে থাকি। যে সকল আপুরা আমাকে খুব সুন্দর করে কমেন্ট করেছেন সে সকল আপুদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। এদিক থেকে আমি কিন্তু গতকাল রাতের বেলা ডিপ ফ্রিজ থেকে এই মাছের বাটিটা নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি মাছটা এখন ছুটে যেতে তেমন একটা সময় লাগে নাই। আর এই যে মাটির বাটনাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকেই ভর্তা বানায়। আমি কিন্তু এটাতে ভর্তা বানাই না। আমি দেখতেই পেলেন যে আমি খুব সুন্দর করে শিং মাছগুলো ঘষে তারপরে পরিষ্কার করে নিয়েছি। আমি যখন শিং মাছগুলো ঘষে নিয়েছিলাম তখন কিন্তু শিং মাছের মধ্যে আমি একটু ছাই ব্যবহার করেছিলাম। ছাই দিয়ে ঘষে নিলে এটা খুব দ্রুত আর কি পরিষ্কার হয়ে যায়। এরপর লবণ দিয়ে খুব সুন্দর করে মাছগুলো আর কি পরিষ্কার করে আবার আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এখন আমি এই যে গতকাল রাতে যে সবজি কেটে রেখেছিলাম সেই সবজিটাই রান্না করে নিচ্ছি। তো রান্নাগুলো ওইভাবে ডিটেলসে আর শেয়ার করব না।
তো এখানে আমি মুসুরের ডাল দিয়েছিলাম। তো সব কিছু সবজি আর মুসুরের ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই মুহূর্তে এসে মনে হচ্ছিল যে এই সবজিটার মধ্যে একটু পুঁই পাতা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর হুট করে মাথায় চলে আসলো যে আমার গাছে তো বারান্দা বাগানে ছোট একটা টবে আমি কিছু পুঁইয়ের ডাল লাগিয়েছিলাম, তো সেখানে তো কিছু পুঁই পাতা আছেই। তো ওখান থেকে কিছু পুঁই পাতা তুলে এখন আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু যে কোনো মাছ আনলে ওই মাটির বাটনাটার মধ্যে খুব সুন্দর করে ঘষে মাছগুলো পরিষ্কার করে ফেলি। যেমন হতে পারে ওটা ট্যাংরা মাছ, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে শিং মাছ, বাইন মাছ, এ ধরনের মাছগুলো কিন্তু আমি ওই বাটনাটার মধ্যেই ঘষে পরিষ্কার করি। তো যাই হোক, এদিক থেকে কিন্তু আমি এই যে পুঁই পাতা তুলে অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে তারপরে এই তো সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা পাতলা একটু নাড়াচাড়া করে আমি জিরার গুঁড়া দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে তারপরে কিন্তু আমি নামিয়ে নিব। পাতাগুলো যেহেতু একেবারে কচি, এটা হতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। রাতের বেলা সব কিছু কাটাকাটি করে রাখার কারণে এখন কিন্তু আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আসলে কিন্তু সব কাজেরই বরকত আছে। দেখেন আমি যদি এখন এই কাটাকাটিগুলো করতে যেতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। এখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে কই মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না করে নিয়েছি, তার সাথে সবজি ভাজি করেছি, ভাতটাও হয়ে গিয়েছে। এখন আমি মূলা শাকটা ভাজি করে নিচ্ছি। সুপ্রিয়া ঘরকন্যা আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু হয়তো বা আমার ওই ভিডিওটা আর কি দেখেছিল, আমি বলেছিলাম যে আমার চুলার নজেলটা চেঞ্জ করতে আর কি প্রায় 600 টাকা তারা চেয়েছিল। আপু সেই ভিডিওটা দেখে আর কি কমেন্টটা করেছে। তো আপু আর কি লিখেছিল যে আপু আমি যে দোকান থেকে আর কি সিলিন্ডার গ্যাস সাপ্লাই দেয় আমি যেন সেই দোকানে গিয়ে যোগাযোগ করি, তাহলে হয়তো বা চুলার নজেলটা হয়তো তারা চেঞ্জ করে দিবে আর দামটাও কম নেবে। তো আমি যেই দোকান থেকে আর কি সিলিন্ডার কিনেছি বা চুলা কিনেছি সেই দোকানে গিয়ে কিন্তু কথা বলেছিলাম, তো তারাই কিন্তু সেই দাম দরের কথাটা আমাকে বলে দিয়েছেন। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছো। তো আমি কি করেছি, এই যে রান্না বান্না কিন্তু আমার শেষ মোটামুটি। আর রান্না বান্না শেষ করার পর আমার এই যে কিচেনের যে ব্যবহারের যে জিনিসগুলো, তো এগুলো কিন্তু প্রতিদিনই আমাকে এখন ব্যবহার করতেই হচ্ছে। আর যেহেতু একদম চুলার পাশে একটু কিন্তু তেল কাস্টে হয়ে যায়। তো রান্নাবান্না শেষ করে আমি কিন্তু চেষ্টা করি একদিন পর পর এইভাবে হালকা করে উপর থেকে একটু সাবান দিয়ে একটা জালি ব্যবহার করেছি আর কি, নেটের যে বড় বড় ব্যাগগুলো আছে ওটার মধ্যে হালকা একটু ভিম লিকুইড নিয়ে তারপরে এগুলো এই যেভাবে উপর থেকে ডলে আমি পরিষ্কার করে ফেলি।
এইভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু একদম সবগুলো জিনিস চকচকে আর ঝকঝকে থাকে, আর সেটা কিন্তু পরবর্তীতে ব্যবহার করতেও অনেকটা আরাম পাওয়া যায়। তো রান্নাবান্না শেষ করে কিচেনের এই জিনিসগুলো যখন দেখবেন যে পরিষ্কার থাকে, পরের বেলাতে যখন আপনি আবারও রান্নাঘরে কোনো কাজ করতে আসবেন তখন কিন্তু কাজ করে অনেকটা আরাম পাওয়া যায়।
বিকেলবেলা যখন আবার কিচেনে আসব তখন কিন্তু অনেকটা আরামের সাথে আবারও এই জিনিসগুলো আমি ব্যবহার করতে পারবো। তো যাই হোক, শুধু যে রান্না বান্না করেছি তা কিন্তু না, ঘরের কাজগুলো করেছি, সেগুলো আর আজ আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন ঘরটা যে অফ ক্যামেরাতে মুছে নিয়েছিলাম, পাপোশগুলো বিছাতে হবে। আর যে বাটনাটার মধ্যে আমি শিং মাছগুলো ঘষেছিলাম ওটাও কিন্তু আমি খুব সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে আমি রোদে শুকা দিয়ে এসেছি। তো ওগুলো এনে আবারও কিচেনে জায়গা মতো আর কি রাখতে হবে। যে সকল আপুরা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন সে সকল আপুদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আমিও মন থেকে সকল আপুদের জন্য এবং তাদের সব পরিবারের জন্য অনেক অনেক দোয়া রাখি। তো আমি কিন্তু এখন থেকে খুব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা রাখছি আপুরা ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওর মাঝখানে প্লিজ কেউ স্কিপ করবেন না। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।